আয়াত ৬৪। فكذبوه فأنجيناه والذين معه في الفلك وأغرقنا الذين كذبوا بآياتنا إنهم كانوا قوما عمين। অনুবাদ: অতঃপর তারা তার ওপর মিথ্যারোপ করল, ফলে তাকে ও তার সাথে যারা নৌকায় ছিল আমরা তাদেরকে উদ্ধার করি এবং যারা আমাদের আয়াতসমূহে মিথ্যারোপ করেছিল তাদেরকে ডুবিয়ে দেই। তারা তো ছিল এক অন্ধ সম্প্রদায়। ১ নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতসমূহে নূহ আলাইহিসসালামের উম্মতের অবস্থা ও তাদের সংলাপের বিবরণ রয়েছে। আদম আলাইহিসসালাম যদিও সর্বপ্রথম নবী, কিন্তু তার আমলে ঈমানের সাথে কুফর ও গোমরাহির দ্বন্দ্ব ছিল না। কুফর ও শিরকের কোথাও অস্তিত্ব ছিল না। কুফর ও শিরকের সাথে ঈমানের প্রতিদ্বন্দ্বিতা নূহ আলাইহিসসালামের আমল থেকেই শুরু হয়। রিসালাত ও শরিয়াতের দিক থেকে তিনিই জগতের প্রথম রাসূল। এছাড়া তুফানে সমগ্র বিশ্ব নিমজ্জিত হওয়ার পর যারা প্রাণে বেঁচেছিল তারা ছিল নূহ আলাইহিসসালাম ও তার নৌকাস্থিত সঙ্গী সাথী। তাদের দ্বারাই পৃথিবী নতুনভাবে আবাদ হয়। এ কাহিনীতে ৯৫০ বছরের সুদীর্ঘ আয়ুষ্কাল, তার নবীসুলভ চেষ্টাচরিত্র, অধিকাংশ উম্মতের বিরুদ্ধাচরণ এবং এর পরিণতিতে গুটিকতক ইমানদার ছাড়া অবশিষ্ট সবার প্লাবনে নিমজ্জিত হওয়ার বিষয় বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত রয়েছে যে আদম আলাইহিসসালাম ও নূহ আলাইহিসসালামের মাঝখানে ১০ করুণ বা প্রজন্ম অতিক্রান্ত হয়েছে। মুস্তাদরাক হাকেম ২ ভাগ ৫৪৬। কোরআনের বর্ণনা অনুযায়ী তার বয়স হয়েছিল ৯৫০ বছর। সূরা আল আনকাবুত ১৪ নম্বর আয়াত। কেউ কেউ বলেন তিনি ১০০০ বছরই আয়ু পেয়েছিলেন, তন্মধ্যে ৯৫০ বছর প্লাবনের পূর্বে আর ৫০ বছর প্লাবনের পরে। উপরোক্ত আয়াতেও এ ব্যাপারে ইঙ্গিত রয়েছে। নূহ আলাইহিসসালামের সম্প্রদায় ইরাকে বসবাসকারী এবং শিরকে লিপ্ত ছিল। তাদের শিরক সম্পর্কে সুস্পষ্ট কথা এই যে তারাই জমিনের বুকে প্রথম শিরক করেছিল। হাদিসে এসেছে যে তাদের সম্প্রদায়ের পাঁচজন মহাব্যক্তিত্ব, যাদের নাম যথাক্রমে উদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক ও নসর, তারা অত্যন্ত নেককার লোক ছিলেন। হঠাৎ করেই তারা মারা যান। এতে করে তাদের সম্প্রদায়ের লোকেরা তাদের শোকে মুহ্যমান হয়ে পড়ে। তখন শয়তান এসে তাদেরকে বলে, আমি কি তোমাদেরকে তাদের কিছু ছবি বানিয়ে দেব না, যাতে তোমরা তাদেরকে দেখে দেখে বেশি ইবাদত করতে পারো? তারা অনুমতি দিলে শয়তান কিছু ছবি বানিয়ে তাদের ইবাদতখানার পিছনে টানিয়ে রাখে। পরবর্তী প্রজন্ম সেগুলোকে ইবাদতখানার সম্মুখভাগে নিয়ে আসে এবং সেগুলোকে মূর্তির আকৃতি দান করে। তখনও তাদের ইবাদত শুরু হয়নি। এই প্রজন্ম মারা যাবার পরে পরবর্তী প্রজন্ম কি উদ্দেশ্যে এই মূর্তিগুলো স্থাপন করা হয়েছিল তা ভুলে গেলে শয়তান তাদের কাছে এসে বলল, তোমাদের পূর্ববর্তী লোকেরা এগুলোর ইবাদত করত এবং এগুলোর উসিলায় আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করত।
শেষ পর্যন্ত তারা এগুলোর ইবাদত শুরু করে। বুখারী 4920। আর এখান থেকেই পৃথিবীতে মূর্তি পূজার উদ্ভব হয়েছে। আল্লাহ তাআলা সূরা নূহে তার বিস্তারিত আলোচনা করে কিভাবে নূহ আলাইহিসসালাম তাদেরকে দাওয়াত দিয়েছিলেন তা সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এখানে আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামের দাওয়াতের কিছু অংশ উল্লেখ করেছেন। তিনি তাদেরকে দাওয়াত দিয়ে একথা বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য একটি মহাদিবসের শাস্তির আশঙ্কা করি। এখানে একমাত্র আল্লাহর ইবাদতের দাওয়াত রয়েছে। এটাই সব নীতির মূল নীতি। তারপর শিরক ও কুফর থেকে বিরত থাকতে বলা হয়েছে। এটি এই সম্প্রদায়ের মধ্যে মহামারীর আকারে ছড়িয়ে পড়েছিল। অতপর ওই মহাশাস্তির আশঙ্কা সম্পর্কে অবহিত করা হয়েছে, যা বিরুদ্ধাচরণের অবশ্যম্ভাবী পরিণতি। এর অর্থ আখেরাতের মহাশাস্তিও হতে পারে এবং দুনিয়ার প্লাবনের শাস্তিও হতে পারে। তার সম্প্রদায়ের মালা বা নেতাগোছের লোকেরা উত্তরে বলল, আমরা মনে করি যে তুমি প্রকাশ্য ভ্রান্তিতে রয়েছ, কারণ তুমি আমাদেরকে বাপ দাদার দিন পরিত্যাগ করতে বলো। কেয়ামতে পুনরুজ্জীবিত হওয়া, প্রতিদান ও শাস্তি ইত্যাদি কুসংস্কার বই আর কিছুই নয়। এহেনি পীড়াদায়ক ও মর্মান্তুদ কথাবার্তার জবাবে নূহ আলাইহিসসালাম নবীসুলভ ভাষায় যা বললেন তা প্রচারক ও সংস্কারকদের জন্য একটি উজ্জ্বল শিক্ষা ও হিদায়েত। উত্তেজনার স্থলে উত্তেজিত ও ক্রোধান্বিত হওয়ার পরিবর্তে তিনি সাদাসিধে ভাষায় তাদের সন্দেহ নিরসনে প্রবৃত্ত হলেন। বললেন, হে আমার সম্প্রদায়, আমার মধ্যে কোনো ভ্রান্তি নেই, বরং আমি তোমাদের মতো পৈতৃক দিনের অনুসারী নই, বরং বিশ্ব পালনকর্তার পক্ষ থেকে রাসূল। আমি যা কিছু বলি পালনকর্তার নির্দেশেই বলি এবং আল্লাহ তাআলার বাণীসমূহ তোমাদের কাছে পৌঁছাই। এতে তোমাদের মঙ্গল। এতে না আল্লাহর কোনো লাভ আছে, না আমার কোনো স্বার্থ আছে। এরপর যেহেতু তারা নূহ আলাইহিসসালামকে তাদের মতো মানুষ হওয়ার কারণে রাসূল হিসাবে মেনে নিতে অস্বীকার করছিল, সেহেতু তিনি তার জবাবে বলেন, তোমরা কি এর ফলে বিস্মিত যে তোমাদের পালনকর্তার বাণী তোমাদেরই মধ্য থেকে একজনের মাধ্যমে তোমাদের কাছে এসেছে, যাতে সে তোমাদেরকে ভীতি প্রদর্শন করে, যাতে তোমরা তাকওয়ার অধিকারী হও এবং রহমত লাভে ধন্য হও। অর্থাৎ তার ভীতি প্রদর্শনের ফলে তোমরা হুঁশিয়ার হয়ে বিরুদ্ধাচরণ ত্যাগ করো, যাতে করে তোমাদের উপর রহমত নাজিল হয়। স্বজাতির মর্মন্তুদ কথাবার্তার জবাবে নূহ আলাইহিসসালামের দয়ার্দ্র ও শুভেচ্ছামূলক আচরণও চেতনাহীন জাতির মধ্যে কোনরূপ প্রভাব বিস্তার করতে পারল না। তারা অন্ধভাবেই মিথ্যারোপ করে যেতে লাগল। তখন আল্লাহ তাআলা তাদের প্রতি প্লাবনের শাস্তি প্রেরণ করলেন। আল্লাহ বলেন, এর পরিণতিতে আমরা নূহ আলাইহিসসালাম ও তার সঙ্গীদেরকে নৌকায় উঠিয়ে মুক্তি দিয়েছি এবং যারা আমাদের নিদর্শনসমূহকে মিথ্যারোপ করেছিল তাদেরকে ডুবিয়ে দিয়েছি। তারা তো ছিল এক অন্ধ সম্প্রদায়। মোট কথা, এখানে নূহ আলাইহিসসালামের সংক্ষিপ্ত কাহিনী বর্ণনা করে কয়েকটি বিষয় ব্যক্ত করা হয়েছে। এক, পূর্বতন সমস্ত নবী রাসূলের দাওয়াত ও বিশ্বাসের মূলনীতি একই রকম ছিল। দুই, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কঠিন বিপদেও রক্ষা করেন। তিন, রাসূলদের প্রতি মিথ্যারোপ করা আল্লাহর আযাব ডেকে আনারই নামান্তর। পূর্ববর্তী উম্মতরা যেমন নবীগণের প্রতি মিথ্যারোপ করার কারণে আযাবে গ্রেফতার হয়েছে, একালের লোকদেরও এ থেকে ভয়মুক্ত হওয়া উচিত নয়।